Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
বিশ্ব তামাক মুক্ত দিবস উপলক্ষে পূর্ব ভারতের বৃহত্তম হাসপাতাল নেটওয়ার্ক মনিপাল হসপিটালের এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করল। ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশন কলকাতা চ্যাপ্টারের সহযোগিতায় এবং কেএসডি জৈন ডেন্টাল হসপিটাল এবং কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সহযোগিতায় একটি সচেতনতামূলক সভার আয়োজন করা হয়েছিল উত্তম মঞ্চে। তামাক সেবনের ক্ষতিকর প্রভাব ও মুখগহ্বর ক্যান্সার প্রতিরোধে আগাম শনাক্তকরণের গুরুত্ব তুলে ধরাই ছিল এই অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় সদস্য শ্রী দেবাশিস কুমার, বিশিষ্ট পরিচালক, লেখক এবং অভিনেতা শিবপ্রসাদ মুখোপাধ্যায়, জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি, সৌরসেনী মৈত্র এবং উপস্থিত ছিলেন ডাক্তার অভিনব সেনগুপ্ত, আঞ্চলিক প্রধান, মেডিকা সুপার স্পেশালিটি হসপিটাল এবং বিশিষ্ট চিকিৎসকগণ। মনিপাল ফাউন্ডেশন তাদের প্রতিরোধকমূলক স্বাস্থ্যসেবার অঙ্গীকার অংশ হিসেবে আইডিএ কলকাতা চ্যাপ্টারের সঙ্গে যৌথভাবে এবং কলকাতা পৌর সংস্থায় একাধিক ওয়ার্ডে বিনামূল্যে ক্যান্সার স্ক্রিনিং ক্যাম্প চালু করতে চলেছে। এই ক্যাম্পগুলির লক্ষ্য হবে প্রাথমিক স্তরে ক্যান্সার শনাক্ত করা এবং সময়মতো হস্তক্ষেপ ও চিকিৎসার মাধ্যমে রোগের বিস্তার রোধ করা। এই প্রসঙ্গে বলতে গিয়ে শ্রী দেবাশিস কুমার আমাদের জানালেন,
এরকম একটা অনুষ্ঠান এবং কি বার্তা দেবে, মানে তুমি যেটা বলছিলে?
আজকে আন্তর্জাতিক তামাক বিরোধী দিবস। আমার কাছে এই দিনটা শুধু প্রচার সচেতনতার দিন নয়, এই দিন অঙ্গীকার নেওয়ার দিন, শপথ নেওয়ার দিন। এবং আজকে যেভাবে আপনারা শুনলাম যে তথ্য উঠে এসছে যে কত মানুষ এতে আক্রান্ত হচ্ছেন, কত মানুষ মারা যাচ্ছেন এবং সরকার কত টাকা খরচা করছেন, যেটা আমরা আরও অনেক ভালো কাজে ব্যবহার করতে পারি যদি মানুষ সচেতন হন। তাই আজকের দিনটা আমাদের সকলেরই শপথ নেবার দিন।
Thank you.